আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রায় আড়াই বিঘা জমিতে ধান লাগানো শেষ করলাম। আজ থেকে প্রায় 30 দিন আগে আমরা ধানের চারাগুলো রোপণ করেছিলাম। আজকে সেগুলো লাগানোর জন্য উপযুক্ত হয়েছে, তাই তুললাম এবং লাগালাম। আমাদের দ্বারা ধান লাগানো অনেক কঠিন মনে হচ্ছিল, তাই সকালে আমাদের স্থানীয় সকাল বাজার থেকে আমার বাবা চারজন লোককে কাজ করার জন্য ভাড়া করেছে, যা আমাদের জামালপুরের ভাষায় কামলা বলে থাকে। আলহামদুলিল্লাহ, তারা চারজন অনেক সুন্দর করে ধানের চারা তুলছে এবং লাগাচ্ছে। তাদের একদিনে পারিশ্রমিক হলো 600 টাকা। তারা 600 টাকার বিনিময়ে সারাদিন আমাদের ধান লাগিয়ে দিবে এবং দিনে তিন বেলা খাবার খাবে আমাদের ঘরে। আলহামদুলিল্লাহ, প্রকৃতির দৃশ্য কি সুন্দর। আমি তাদেরকে ভিডিও করতে করতে ক্যামেরাটি আমাদের জমির দিকে ধরছিলাম। আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য। এবং আমাদের দেশের চাষা ভাইরা যে সুন্দর করে কাজ করে, তাদের দৃশ্যটা সহ প্রাকৃতিক দৃশ্যটা যেন আরও অনেক মনোমুগ্ধকর হয়ে ওঠে। আলহামদুলিল্লাহ। আমাদের ধানের চারার ক্ষেত এবং চারার গাছ যেখানে লাগাবো সেই ক্ষেতটা একটু ফাঁকে। তো আমরা এখান থেকে চারা রোপণগুলো তুলে নেওয়ার পরে আমরা সেই ক্ষেতের দিকে যাচ্ছি। আমি মূলত তাদের জন্য দুপুরে খাবার নিয়ে এসেছি। তারা ধান খেতে খাবারটা খেয়ে নিল। আলহামদুলিল্লাহ, তারা অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে। আমাদের জমিগুলো পাওয়ার টিলার দিয়ে তিনবার চাষ করা হলো, যেন ধানের চারাগুলো খুব সহজে রোপণ করা যায় তার জন্য, এবং খুব ভালো করে কাদা করা হয়েছে। আর 1 বিঘা জমি চাষ করতে 400 টাকা নিয়ে থাকে তারা। আমাদের আড়াই বিঘা জমিতে ধান লাগানোর জন্য প্রায় 6 কেজি ধান লেগেছে। আর এই ধানের জাত হলো BS7। আমার ব্যক্তিগত কারণে চারা রোপণ এবং লাগানোর দৃশ্যটা শ্যুট করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।